পেঁপে খেতে সবাই কিন্তু ভালোবাসে না, কিন্তু আজ আমি এই পেঁপেটা দিয়ে একটা লস্যি বানাবো, একটা juice বানাবো। তো এটা যারা পেঁপে খেতে ভালোবাসে না তাদেরকে খাইয়ে দেখবেন, মানে বলবে যে এত ভালো একটা juice কখনো খাইনি বা সেরকম একটা কিছু। তো তাদেরকে, বিশেষ করে আমার ছেলে পেঁপে খেতে ভালোবাসে না, পাকা পেঁপে, তো আমি এই পাকা পেঁপে দিয়ে আজকে একটা juice বানাচ্ছি। তার জন্য আমি পেঁপেটাকে কেটে এখানে ছোট ছোট টুকরো করে নিয়েছি। তো এবার পেঁপেটাকে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি। সাথে একবারে যদি না হয় দু দুবার বানানো যেতে পারে। তো আমার স্পেসটা আমি ছোটো গ্রাইন্ডার নিলাম যাতে ভালো করে পেস্ট হয়। তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো চিনি, 2 থেকে 3 চামচের মতো চিনি দেওয়া যেতে পারে। আমি 1 চামচ, 2 চামচ, 3 চামচ দিয়ে দিলাম। সাথে একটু একটু নুন ইউজ করলাম। নুনের পরিমাণটা স্বাদ মতো, আপনাদের পছন্দ মতো। তো আমি এখানে 1 চিমটে নুন ইউজ করলাম। আর সাথে দিয়ে দিচ্ছি মিষ্টি দই। মিষ্টি দই দিলাম, যেহেতু এটা লস্যির মতন হবে তাই আমি এখানে 1 চামচ 2 চামচের মতো দই মিক্স করে দিলাম। আর যদি এটাকে ঘন রাখতে হয় তাহলে এটা অল্প জল দিলেও চলবে, আর যদি পাতলা করতে হয় তাহলে পাতলা খেতে হলে তো একটু জল বেশি করে বাড়িয়ে দিলেও চলবে। তৈরি হয়ে গেল আমার পেঁপের juice। এই হলো পেঁপের juice। এটা খেয়ে আপনারা বানিয়ে খেয়ে বলতে পারেন কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে আপনার ঘরে বানিয়ে খেয়ে দেখবেন। শরীর পেঁপের অনেক গুণাগুণ আছে, শরীরকে ঠান্ডা রাখবে, কোষ্ঠকাঠিন্য দূর হবে। আর দইটা তো আছেই, দইয়ের অনেক উপকারিতা। তো আপনারা ঘরে বানিয়ে খেয়ে দেখবেন।